হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই দেখি আম্মুর অর্ধেক রান্না প্রায় কমপ্লিট। এরপর ফ্রেশ হয়ে এই যে আম্মুকে একটু হেল্প করতে চলে এসেছি। আম্মু এই যে ডাল রান্না করতেছে, এই যে ডালে বাগার দেওয়ার জন্য তেল আর পেঁয়াজ রেডি করে রেখেছে। আর এখানে মাছ রান্না হবে, পোয়া মাছ। আব্বু যে গ্রাম থেকে পোয়া মাছ নিয়ে এসেছিল সেই পোয়া মাছই আজকে রান্না করা হবে। আর এই যে চা জাল করে রেখেছে, আর এখানে এই যে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছে। আম্মুর হিমোগ্লোবিন কমে গেছে, তো তাই আম্মুকে দেশি মুরগির ডিম খেতে বলেছে। আর পোয়া মাছ ধুয়ে রেখেছে। আর এই যে কলা ভর্তা করবে, তো কলা কেটে সিদ্ধ করে রেখেছে। এরপর এই যে কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিতেছে। এরপর এই যে সিদ্ধ করে রাখা কলাগুলো তেল আর পেঁয়াজের মধ্যে একটু ভেজে নিচ্ছে। এরপর এই যে আমি ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছি সকালে নাস্তা করার জন্য। এই যে আম্মুর কলা ভর্তা করা কমপ্লিট। কলা সিদ্ধ করে তেল পেঁয়াজে ভেজে পাটাতে লবণ আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে বেটে নিয়েছে। আর এই যে আমরা সকালে নাস্তা করতে চলে এসেছি, চা আর বিস্কুট। এরপর ভাই ভাবি অফিসে চলে যায়। এরপর এই যে আমি একে একে ঘরের প্রত্যেকটা বিছানা গুছ করে নিতেছি। এরপর এই যে আম্মু গতকাল সরিষা ধুয়ে রেখেছিল, শুকাতে পারেনি, গতকাল একটু বৃষ্টি হয়েছিল সেজন্য। এখন সরিষা, শুকনা মরিচ নিয়ে আর বিছনা চাদর আরও জামা কাপড় সব ভেজা ছিল, সেগুলো সব ছাদে নিয়ে এখন রৌদ্র দেবে। গতকাল একটু বৃষ্টি হয়েছিল সেজন্য কিছুই শুকাতে পারেনি ভালোভাবে। তো সব নিয়ে এখন আমি আর আম্মু যাচ্ছি ছাদে। এই যে আমাদের ছাদ থেকে আশেপাশের ভিউ। আজকের আবহাওয়াটাও জানি একটু কেমন কেমন, একটু রোদ ওঠে তো একটু মেঘ করে, মেঘ করলেও ভালোভাবে বৃষ্টি আসতেছে না, থেমে থেমে একটু একটু বৃষ্টি পড়তেছে ছিটা ছিটা। তো ওই বৃষ্টিতে গরম কমতেছে না, ইদানিং অনেক গরম পড়তেছে।
এরপর সব কিছু ছাদে দিয়ে আমি আর আম্মু চলে আসি। এই যে আম্মু এখন আদা রসুন ছুলতে নিয়েছে, এগুলো ব্লেন্ডার করবে, তো আম্মুর সাথে এগুলো এখন ছুলে দিই। তো ভিডিওটিও আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।